তোঁয়ারা নোয়াহাইল্যা, তোঁয়ারার লাই বেক্কুন জান প্রাণ দিতে রাজি আছে তোঁয়ারার লাই, তোঁয়ারাও বেক্কুনের লগে তাইবে। আর এক সাইডে চলের দে নোয়াখালী বিভাগ, হায়রে মানুষ, হায়রে আর্মি, র‍্যাব, পুলিশ, কিন্তু এই বিয়াগিন ছিদ্র করিয়ে তোমারা যাইয়ে রে তোমারা বিভাগের আন্দোলন করতে লাগবো। পাতায়, ইতিহাসের পাতায় গর্ব হইলে কি তাই বোধ একসাথে এক সাইডে চলার দে জুলাই আন্দোলনের স্বাক্ষর। আরেকখান জিনিস তোমার আল্লাহ সুখবর, তোমরা হয়তো নো জানো আর কেউ হয়তো জানো, লাকসাম, নতের ফেটুয়া, লালমাই, ইম ব্যাগিন, চাঁদপুর, শাহরাস্তি, মতলব, ইম ব্যাগিন তোমার আল্লাহ ফল। ইম ব্যাকিন চাঁদ দে নোয়াখালীর বিভাগ দিবার লাই, ইতারা নোয়াখালীর লগে আইবার লাই রাজি আছে। আই অনেকজনের লগে হতা হইলাম, ইতারা আর অনেক নিউজ দেখিলামও যে প্যাকুন হদে নোয়াখালীর বিভাগ দিলে ভালো হইব, ইতারা নোয়াখালীর লগে মিল দি ফেলাইব। ফেনী, লক্ষ্মীপুর ইতারা তো তোমার আর বাই বাই, ইতারা তো তোমার ফাঁসে আছেই, কিন্তু এখন লালমাই ইতারাও তোমার আর ফাঁসে আসতো স্যার, প্যাগুন তোমার আর ফাঁসে আসতো স্যার, লাকসাম তোমার আর ফাঁসে আসতো স্যার। তোমারা প্যাকুনরে টানি লইরে তোমরা একত্রিত হয়ে যাগই, ইনশাআল্লাহ তোমরা সাকসেসফুল। ইদানিং তোমাদের দাবি মানিলম ফরিব, তোমার দাবি আই সরকারি কর্মকর্তা কল কইম দে, যিনি বিভাগ ঘোষণা করিব ইনির কইম দে, আর বিলম্ব নকরে আর দেরি নকরে খুব দ্রুত খুব দ্রুত নোয়াখালীর বিভাগ দিবালক। কিল্লাই নোয়াখালী যেভাবে কেঁপে, নোয়াখালী যেভাবে উঠতে পুরা দেশ মাতান মাতান হয়ে গিয়ে গই পুরা দেশ খাফাই ফেলার দে। আচ্ছা নোয়াখালীর বদ্ধ কল তোমার আরে হইদে বদ্ধ, তোমারা এই ঐক্যমত কেন হইও? বাংলাদেশের মানুষের ভিতরে আজ দেখিলাম দে তোমারা সবচাইতে বেশি ঐক্যমত গিয়ে গই ইদানিং। ইদানিং দেখি দে তোমারা যে কোনো কাজে জড়াই যেতে লাগবো, দ্রুম দ্রুম করিয়ে রে চোখ কান খুলিয়ে রে তোমার দাবি তোমার আর ব্যাকিং করতে লাগবো দে তোমারা। এলে কেন গিয়ে গই দে তোমারা? হ্যাঁ তোমারা বাজি, তোমারা উগ্র মানুষ, আই দিলাম দে বাজি, তোমারা তোমারা দেশের লাই জান প্রাণ দি ফেলাইতে পারে দের যে অবস্থা গড়িয়ে রে খাটে মাঠে ঘাটে জেড়ে যে যেখানে পারে আন্দোলন গড়ে তোলে, ইন্দি বিদেশত, ফ্রান্সত, ইটালিত, জাপানত, যে জেড়ে পারত দে এড়ে আন্দোলন করে দে শুধুমাত্র তোমার আর বিভাগের লাই। বাজি যদি বাংলার মানুষে দেখে দেওয়া ইগিন, যদি পুরো ভিডিও মানুষে দেখে দেওয়া হয়, তাইলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের আনাচে কানাচের তন, বাংলাদেশের চৌষট্টি জেলার তন তোমার আল্লাহ ব্যাগ নামি যাইব গই, তোমার আল্লাহ বিভাগের লাই নামি যাইব গই। শুধু একখান জেলা বাদ যাইব গই, বাংলাদেশের তেষট্টি জেলা হাজ করিব দে, আর কুমিল্লা জেলা বাদ যাইব গই দে। তোমারা ইয়েন শিওর রাখো, তোমার আল্লাহ ব্যাগ, তোমারা নোয়া হাইলে তোমার আল্লাহ ব্যাগ কোন জান প্রাণ দিতে রাজি আছে তোমার আল্লাহ, তোমারাও ব্যাগ কোনের লগে তাইবে সবসময়, কারণ তোমার আরে ব্যাগ কোন ভালোবাসে নোয়াখাইলের সবচাইতে পাওয়ার।
আজিয়ে তোমার আর এক হতা হই ভাই, জীবনে তোমারা জিগিন দেখাইতে লাগবো পুরো বাংলাদেশ আর কোনোদিন এলে নো দেখে। তোমারা জিগিন দেখাইও ওই এড়ে জুলাই সনদের সময় ইন ইতিহাসের পাতায় ইতিহাসের পাতায় গর্ব হইলে কি তাই বোধ একসাথে এক সাইডে চলার দে জুলাই আন্দোলনের স্বাক্ষর, ইয়ে আর এক সাইডে চলার দে নোয়াখালী বিভাগ। হায় রে মানুষ, হায় রে আর্মি, র্যাব, পুলিশ। কিন্তু এই ব্যাগিন ছিদ্র করিয়ে রে তোমারা যাইয়ে রে তোমারা বিভাগের আন্দোলন করতে লাগবো। তোমারা স্যালুট, নোয়াখালীর স্যালুট। পুরো বাংলাদেশের মানুষ দেখকে নোয়াখালীর কি পাওয়ার। This is Noakhali. ইবে হদে নোয়াখালীর একত্র পাওয়ার। This is a Noakhali. তো ব্যাগুন ভিডিও বেশি বেশি শেয়ার করছো, ভিডিও দেখো, তারপরে দিয়ে তোমার বন্ধু বান্ধব ব্যাগিনে দিও, ফলো দিয়ে ফাঁসে থাকো। ইনশাল্লাহ এই রাজ্য তোমার আর ফাঁসে আছে, তোমার আর ফাঁসে তাই বোধে সব সময়। ভাই action to action, direct action, নোয়াখালীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিভাগ লইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এলে গরি ভাই হাফাই ফেলাত দে, হাফাই ফেলাত দে। নোয়াখাইলে বাজি ইন রয়্যাল বেঙ্গল টাইগার গইলে সই, ইন রয়্যাল বেঙ্গল টাইগার গইলে সই। ওদিন দিলাম দে টিপু গে একখান দিয়ে বাঘের লেজ একখান দিয়ে খান খাচ্ছে আর গে টানে বাঘের লেজ টানে, হয় আমি বাঘের লেজ ধরছি, আমি কিন্তু বাঘ হয়ে যাই নেই। হ্যাঁ, নোয়াখাইলে মানুষ বাঘ, তুমি লেজ ধরছো বাবু, তুমি আইজো হইতে পারতেছো না, তোমার এই তারা কিরিব দে, তুই আইজো নো জানো দে, তোমারে বাংলাদেশের তো ফসাই ফেলাইব দে, বাংলাদেশের ভিতরে তোমারে ফসাই ফেলাইব এবং তোমার গতি গিয়ে পুরো কুমিল্লাবাসী ফসি যার গই, তুমি হইতে আরো না হইন্য পারো, বুঝছো না?